rabindranath. সর্বপ্রথম আমার কোটি কোটি প্রণাম। মা এবার ২২শেশ্রাবণ সম্বন্ধে কিছু বক্তব্য রাখবেন, আপনারা সবাই একটু কষ্ট করে শুনবেন।
আজ ২২শেশ্রাবণ, ইংরাজি 1941 সালের ২২শেশ্রাবণ rabindranathtagore আমাদেরকে ছেড়ে চলে গেছেন। এই দিনটি একটা নীরব অনুভবের দিন। এই দিন rabindranath আমাদেরকে ছেড়ে চলে গেছেন, কিন্তু তিনি আমাদের মনে আজও বেঁচে আছেন। তার নানান রকম গান, বক্তব্য, কবিতা, নানান রকম নাটক ইত্যাদি।
মজার কাহিনী।
হ্যাঁ, এবং rabindranath বলছেন মৃত্যুকে একটা মহা রাক্ষসের সঙ্গে তুলনা করেছেন। এই মৃত্যুর মহারাক্ষস আমাদের সবাইকে একদিন না একদিন গিলে খাবে, কিন্তু এই মৃত্যুকে ভয় পেলে হবে না। আমরা জন্মগ্রহণ করলে আমাদের মৃত্যু অবশ্যই ঘটিবে।
তার কারণ উনি বলেছেন নিজেই যে মরিতে চাহি না
নিজেই বলেছে, মরিতে চাই না আমি সুন্দর ভুবনে কাঁদি আমি তরে।
সুন্দর ভুবনে, মানবের লাগি আমি বাঁচিবারে চাই।
সুতরাং আমরা মরতে কেউই চাই না, এই সুন্দর পৃথিবী ছেড়ে কেউ আমরা চলে যেতে চাই না, কিন্তু কালের নিয়মে আমাদের একদিন না একদিন সকলকেই চলে যেতে হয়।
কিন্তু হতাশা হলে চলবে না,
হতাশা মনের মধ্যে এই মৃত্যু ভয় যেন হবে, হ্যাঁ, আর আমাদের মনের মধ্যে এই মৃত্যু নিয়ে যেন কোনো ভয় না থাকে, সেই কারণে ভয় করব না।
জন্মিলে তো মরিতে হবেই। অমরকে কথা কবে, আমি ভয় করব না, ভয় করব না।
আর এই কারণে আবার মাইকেল মধুসূদনও একটা কথা বলেছেন যে জন্মিলে মরিতে হবে, অমর কে কথা কবে। তাই rabindranathtagore আমাদেরকে ছেড়ে চলে গেছেন, তার তো বেদনা আমাদের মনে আছে, কিন্তু মৃত্যু অবশ্যম্ভাবী, তাকে গ্রহণ করতে হবে। এই বলে আমি rabindranathকে শতকোটি সহস্র কোটি প্রণাম জানিয়ে আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। যদি আমার কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা করে দেবেন। প্রণাম। আমার বউ এর পরবর্তীকালে rabindranathকে শ্রদ্ধা জানিয়ে একটা গান করবে।
আচ্ছা, ঠিক আছে। আজ ২২শেশ্রাবণ, তাই ওনাকে শ্রদ্ধা জানিয়ে শতকোটি প্রণাম জানিয়ে কবিগুরু rabindranathকে ওনারই একটি গান গাইছি। গানটির কথা তুমি মোর পাও নাই পরিচয়, গানটি প্রেম পর্যায়ে, সবাই একটু কষ্ট করে শুনবেন। তুমি মোর পাও নাই পাও নাই পরিচয়, তুমি মোর পাও নাই, পাও নাই পরিচয়। তুমি যারে জানো, তুমি যারে জানো, সে যে কেহ নয়, কেহ নয়। পাও নাই, পাও নাই পরিচয়, তুমি মোর পাও নাই, পাও নাই পরিচয়। মালা দাও তারি গলে, শুকায় তা পলে পলে। মালা দাও তারি গলে, শুকায় তা পলে পলে। আলো তার ভয়ে ভয়ে রয়, বায়ু পরশন নাহি সয়। পাও নাই, পাও নাই পরিচয়, তুমি মোর পাও নাই, পাও নাই পরিচয়। এসো এসো দুঃখ জালো শিখা, দাও ভালে অগ্নিময়ী টিকা। এসো এসো দুঃখ জালো শিখা, দাও ভালে অগ্নিময়ী টিকা। মরণ আসুক চুপে, পরম প্রকাশ রূপে। মরণ আসুক চুপে, পরম প্রকাশ রূপে। সব আবরণ হোক লয় ঘুচুক সকল পরাজয়। পাও নাই, পাও নাই পরিচয়, তুমি মোর পাও নাই, পাও নাই পরিচয়। তুমি যারে জানো, তুমি যারে জানো, সে যে কেহ নয়, কেহ নয়। পাও নাই, পাও নাই পরিচয়। তুমি মোর পাও নাই, পাও নাই পরিচয়। তুমি মোর পাও নাই, পাও নাই পরিচয়। প্রণাম।